নিজের দিকে খেয়াল রাখা, আমার ইমান, আমার আমল, আমার আখেরাত, আমার পরকাল, এর কি খবর? হ্যাঁ, অন্যের ভাবনা ভাববো না, অবশ্যই ভাববেন, কিন্তু নিজেকে বাদ দিয়ে না, নিজেকে না ভুলে, নিজেকে ভুলবেন না। একটা মানুষ আপনার আপনার ছেলে, এটা ঠিক আছে, অনেক আদরের, আপনি ছেলেটার জন্য সুদে টাকা নিয়ে বিদেশ পাঠাইলেন, তাহলে আপনি করলেনটা কি? ছেলের কল্যাণ করলেন, তো নিজেরে তো বরবাদ করে দিলেন, নিজের জাহান্নাম তো নিজে কিনে নিলেন, ফুতের লাগিয়ে করছি। তা আপনি ফুতের এই জিগান তো যে বাবা হাসরের ময়দানে তোমারে পামুনি, তো তাহলে কার লেগে টাকাটা নিলেন? অথচ অথচ বিষয়টা হইলো এরকম যে আপনি টাকাটা না নিলেও আল্লাহ তাআলা ঠিকই তার রিজিক মিলাইতো, মিলতো কিনা বলেন না কেন? আল্লাহ কোরআনে বলছে লা নাসআলুকা রিজকা, তোমার সংসার চালাবার জন্য রিজিক আহরণ করতে গিয়ে, রিজিক অর্জন করতে, কামাই করতে গিয়ে আমি তুমি বান্দার সাহায্য চাই না। নাহনু নারযুকুকা, আমি একাই সকলকে রিজিক দেব। আমি যাকে পাঠিয়েছি আমি তার রিজিক দিয়েই পাঠিয়েছি। কথা বলেন না কেন? হ্যাঁ, এবং যে যার জন্য যদ্দুর বরাদ্দ দিছি, কোটি টাকার কোটিপতির ফুত, কিন্তু বেটার বাপ খাইতে পারে না, এখন কি করার আছে, টাকা তো আছে। কথা বলেন না। বাবা কুটি পুতে কোটি কোটি টাকার মালিক, ঠিক আছে, বস্তা ভইরা ব্যাগ ভরে বাজার আনছে, বাপ তো খাইতে পারে না, মা তো খাইতে পারে না, আপনি কোত্থেকে খাওয়াইবেন, কিভাবে খাওয়াইবেন? ওনার শরীরে কুলায় না, অসুস্থতার কারণে ডাক্তার সব নিষেধ করে দিছে। তাহলে আপনি টাকার বড়াই দিয়ে কি লাভ হইল? আপনার এই ফুতের টাকার লাগিয়েই তো আপনি তারে হালাল হারাম বাস বিচার না করে তারে আপনি কামাই রোজগারের কামে লাগাইছেন, আপনি খাইতে পারেন না, তো দুনিয়াও তো ভোগ করতে পারলেন না, আর এই হারামের বিনিময়ে আখেরাতে কিছু পাবেন? তো তো কি পাইলেনটা কি? মানে বলেন, একজন মুসলমান এমন আহাম্মক কেমনে হয়? মুসলমান এত বোকা হয় কিভাবে বলেন? ইনসাফের সাথে চিন্তা করে দেখেন। এজন্য বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, নিজেকে ভুলবেন না কখনো, নিজেকে ভুলবেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, হে ঈমানদার মুমিনগণ, তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো, নিজেকে গড়ে তোলো, নিজেকে সাজিয়ে তোলো, আপাদমস্তক, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত নিজেকে গঠন করো, নিজেকে সাজাও। লা তুমি যদি নিজেকে গঠন করো, এবার গোটা পৃথিবী মিলে আর তোমাকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না, কেউ পারবে না। এজন্য নিজের দিকে মনোযোগ দেওয়া চাই। কু আনফুসাকুম, আল্লাহ বলেন হে ইমানদার, নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবীজি আল্লাহ বলছেন ফাকাতিল ফি নাফসি, কেউ নাই, আপনি একাই যুদ্ধ করেন। ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবি আল্লাহ, কোরআনে আল্লাহ বলছে নবী, গোটা পৃথিবীও যদি আপনার থেকে মুখ ফিরায় নেয়, তবুও আপনি একাই বলুন হাসবি আল্লাহ, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। বলেন, এরপরে কি কথা থাকতে পারে? তবুও আপনি কি করেন না যে না সব মানুষ আমাজন আর কেউ আমার পক্ষে নাই, তো আর আমি একলা আর বইয়া থেকে লাভ, গোটা গ্রামের এই দশা, আর আমি একজনে টেলিভিশন না চালাইয়া কি করব, এটা বুঝি কথা হইল? বলেন না কেন? গোটা গ্রামের সব বাড়ির মধ্যে বিয়া শাদির অনুষ্ঠানে গান বাদ্য হয়, আর আমি একজন বুজুর্গি দেখাইয়া কিনতাম দশজনের কথা শুনতাম, মাইতো না চাই হইল নি, এটা কথা হইল নি? বলেন না, এটা ইনসাফ? আমাদের হালাত তো এই, আমাদের অবস্থাটা তো কি এই, আমরা সমাজের কাছে অসহায়, আমরা আর দশজন মানুষের চাল চলনের কাছে অসহায়, অসহায় হয়ে গেছে। আপন ছেলে মেয়ের কাছে আমরা অসহায়। এই ছোট মানুষ ফোলাইনে আউশ করছে, আবদার করছে, এল্লা কিছু গান বাদ্য বাজাইতেছে, আস্তাগফিরুল্লাহ। তার মানে আপনি একজন বাবা হয়ে বারো বছরের একটা ছেলের কাছে অসহায় হয়ে গেলেন, হেরে গেলেন। তো আমনের মতো বেডই দিয়ে যে কোনো কাম হইতো না, এটা তো বুঝাই যায়। আপনি যে আইসেন শুধু বুট আর বন আর এই বিড়ি খাইতেন, চা খাইতেন আর চা দোয়ানে গপ মারতেন, এটা তো বুঝাই যায় আপনি কি হওয়াদের বেড হইতে। কথা বলেন না কেন? আপনি তো একটা আকামলা মানুষ, তাহলে কি নাহলে কি বলে? এই জন্য এটা মনে রাখতে হবে মুসলমান, আমার আখেরাত শতভাগ থাকবে, গোটা পৃথিবী উল্টে যাবে, আমি আল্লাহকে নারাজ না করি। ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর, পরিষ্কার কোরআনে আছে, ওনার আব্বা বলছে লা ইল্লাম তানতাহি, ইব্রাহিম তুমি যদি আমার মূর্তির বিরোধিতা ত্যাগ না করো, বাদ না দাও, তুমি যেভাবে করতেছো এটা যদি না ছাড়ো, তাহলে আর জুমান নাকা, আমি তোমাকে পাথর মেরে মেরে ফেলবো। ওয়াহজুরনি মালিয়া, এবং তোমাকে তেজ্য পুত্র করে বাড়ি ছাড়া করব। তো কোরআনে আছে। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা এটা বলছেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আব্বা আতাজিলুকুম ওয়ামা তাদউনা মিন দুনিল্লাহ, আমি আপনাকেও ছেড়ে দিলাম, আপনি যেই মূর্তির পূজা করেন এটিরও ছেড়ে দিলাম। ওয়া আদউ রব্বি, গোটা ফ্যামিলি ত্যাগ করে আমি শুধুই কেবল আমার আল্লাহকে ডাক দিলাম। আসা আল্লাহ আকুনা বিদুআ রব্বি শাকিয়া, আমি বিশ্বাস করি আমার আল্লাহকে ডেকে কেউ কোনোদিন বঞ্চিত হয় না, আল্লাহকে ডেকে ক্ষতিগ্রস্ত হয় না, মাহরুম হয় না, মাহরুম হয়। দুনিয়ার পিছনে ঘুরে সবাই দুনিয়া পায় না, কেউ পায় কেউ পায় না। নেতার পিছনে ঘুরা সবাই কোনো কন্ট্রাক্টরই পায় না, টেন্ডার দেয় অনেকে, হেসে সবাই পায় না। কথা বলেন না কেন? রোডের টেন্ডারই সবাই কোনো কি পায় না। তে হেতেরে ফিডে ফুঁচা কয়, আচ্ছা আল্লাহ ভরসা, সবর কর, পাইবি, ও হবে মাত্র এক দেড় বছরে না হয়েছে আমার সিজন, আমি আসি আরো পাঁচ বছর দিমু তোর, একখান দিন একখান দিন দিমু, দরকার হলে রাস্তা ভাঙ্গিয়া নতুন করে আবার কর, তোর দিয়ে করাম। এই মিথ্যা আশ্বাস দিয়া দুনিয়া। এজন্য আমরা প্রত্যেকে, প্রথম কথা আমি বললাম, মনোযোগ দিবেন, আজকে না শুধু সব সময় আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনলে, আন্তরিকতা নিয়ে শুনলে, মহব্বত নিয়ে শুনলে ধীরে ধীরে জিন্দিগি বদলায়, জীবনে অনুভূতি আসে, পরিবর্তনের মানসিকতা আসে, যুবক বদলে যায়, মুরব্বী বদলে যায়, সত্তর বৎসরের গুনাহগার পাপী বান্দা আল্লাহর নেক বান্দা হয়ে যায়, একশো খুনের আসামি আল্লাহর ওলি হয়ে যায়, বেশ্যাখানার পতিতা অসভ্য নারী আল্লাহর নেক বান্দি হয়ে যায়, আল্লাহর দয়া হলে। এজন্য আন্তরিকতা নিয়ে শুনবে, ঠিক আছে ইনশাআল্লাহ। আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই, আমার আপনজন, আমার আপন বড় ভাই, আমার মুরব্বী ভাইয়া, আমার ওস্তাদও, এখন যিনি বয়ান করলেন উনি আমার সরাসরি শিক্ষক, আবার আমার বড় ভাইও, আপন ভাই। আমরা পাঁচ ভাই তিন বোন, আটজন, এর মধ্যে উনি সবার বড়, আলহাজ হযরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফ দামাত বারাকাতুহুমুল আলী, চান্দিনা আল আমিন কামিল মাদ্রাসার প্রধান মুহাদ্দিস, শেখুল হাদিস। বহু আগ থেকে ছোটবেলায় ভাইয়ার ওয়াজ আমি ছোটবেলায় অহরহ শুনতাম, ছাত্র জীবনে ফুলাফাইন নিয়ে বয়ে থাকতাম, পাঁচ দশ জন ছাত্র নিয়ে আমি বন্ধু বান্ধব নিয়ে ভাইয়ার ওয়াজে বসতাম। এখন অসুস্থ হয়ে গেছে, অনেক দুর্বল হয়ে। তখন আমরা অপেক্ষায় থাকতাম যে এই শুরু হবে, দশ মিনিটের মাথাতে গর্জন উঠবে আর স্লোগান উঠবে, মানে আমরা অপেক্ষায় থাকতাম যে কোন সময় স্লোগানটা উড়াম।
এরকম ছিল অনেক। বাংলাদেশে অসংখ্য বিষয়ে অন্যায়ের বিরুদ্ধে বাতিলের বিরুদ্ধে সব সময় সব সময় বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল। আলহামদুলিল্লাহ। আমাদেরকে মাদ্রাসায় নিয়ে গেছেন ছোটবেলায় কোলে করে, বড় ভাইয়ের পথ ধরেই আমাদের ঘরে সব ভাই আমরা মাদ্রাসায় পড়ছি। মূলত পাঁচ ভাই পাঁচ ভাই মৌলানা হয়েছে বড় ভাইয়ের পথ ধরে, বড় ভাইকে দেখে মূলত। এই জন্য আল্লাহ তাআলার দয়া এটা। তো ভাইয়া বয়ান করেছেন, আপনাদের মাঝে কথা বলেছেন। গত দুই তিন দিন আগে চোখের অপারেশন হয়েছে, এরপরও আজকে আসছেন এবং লম্বা সময় কথা বলেছেন। আল্লাহ তাআলা তাকে পূর্ণ শেফায়ে কামেলা আজেলা দান করেন। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের আঠাশ নাম্বার পারা ছেষট্টি নাম্বার সূরা, সূরাটার নাম সূরায়ে তাহরিম, এই সূরার আট নাম্বার আয়াত, এই একটি আয়াত তেলাওয়াত করেছি। ইনশাআল্লাহ অল্প কিছু সময় এই আয়াতটাকে সামনে রেখে কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। সূরায়ে তাহরিম, এই আয়াতের মধ্যে কি আলোচনা, এটা বুঝবার আগে একটা সহজ সুন্দর কথা বুঝবেন, তাইলে ইনশাআল্লাহ আপনি সহজে বুঝবেন এই বিষয়টার গুরুত্বটা। আল্লাহ তাআলা মানুষের জন্য আখেরাতে দুইটা জিনিস প্রস্তুত রাখছেন। একটার নাম হলো জান্নাত, আরেকটার নাম হলো জাহান্নাম। জান্নাত কিংবা জাহান্নাম দুইটাই আল্লাহ দিবেন মানুষকে, মানুষকে মানুষের জন্যই বানানো হয়েছে। জান্নাতও বানানো হয়েছে, জাহান্নামও বানানো হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, জাহান্নামের আগুন, এটার লাকড়ি হবে, মানে ফেলা হবে এটার ভিতরে মানুষ এবং পাথর, পাথর, বড় বড় পাথর, আর মানুষকে ফেলা হবে। আবার কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছেন উইদ্দাত লিল মুত্তাকিন, আমার মুত্তাকি বান্দা, মানুষদের মধ্যে যারা আমার মুত্তাকি বান্দা তাদের জন্যই জান্নাত বানানো হয়েছে। হাদিসে কুদসির মধ্যে আছে আদাত্তু লিইবাদিয়াস সালিহিন, আমি আমার নেক বান্দাদের জন্য জান্নাত বানিয়েছি। কেমন জান্নাত? আল্লাহ বলেন মালা আইনুন রাআত, যেই জান্নাত কেমন সুন্দর তা প্রকৃত সৌন্দর্য কোনো চোখ কোনোদিন দেখে নাই।
ওয়ালা উদুনুন সামিআত, কোনো কান শুনেই নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনো অন্তর কল্পনাও করে নাই। এই যে আলেম ওলামা, হুজুর, পীর মুর্শিদ, আউলিয়া, বুজুর্গ, যারাই জান্নাতের যত বর্ণনা আমরা দেই, জাহান্নামের যত বর্ণনা দেই, সব তো কোরআন সুন্নার সামান্য বর্ণনা। কিন্তু প্রকৃতটা একমাত্র যখন সচক্ষে দেখবে তখনই বুঝবে প্রকৃত অবস্থা বর্ণনার চাইতেও অনেক বেশি, অনেক বেশি।